মনে হয় এই মুহূর্তটা হচ্ছে আমাদের একটা মালা গাঁথার সময়। মালা গাঁথাটা আমি সেই অর্থে বলছি, কারণ আমরা যে যেখানে ছড়িয়ে ছিটিয়ে আছি না কেন, আমাকে আপনার ভালো নাও লাগতে পারে, কিন্তু একটা ব্যাপারে আমার মনে হয় আমরা সবাই এক জায়গায় রয়েছি, সেটা হচ্ছে আমার দেশ, আমার স্বাধীনতা, বঙ্গবন্ধু, বাংলাদেশ, আওয়ামী লীগ এবং শেখ হাসিনা। আর সেটাই হচ্ছে আমাদের এই মুহূর্তের একটাই কথা হওয়া উচিত, আমরা একত্রিত হই, যে যেখানে আছি না কেন। আপনার সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক, আজকে হয়তো আমি আপনার পছন্দ করি, কালকে করব না, কিন্তু এই মুহূর্তে যেটা আমাদের দরকার, আমি আমার শহরের সবাইকে বলি, আসো আমরা একসাথে কাজ করি। কে কি করছো, কে কাকে নেতা মানছো সেটা বড় কথা না। এই মুহূর্তে আমাদের একজনই নেতা, সেটা হচ্ছে আমাদের জননেত্রী শেখ হাসিনা। অতএব আমি কোন দল, লাল দল, নীল দল, আমার অমুক নেতা অমুক, আমি এটাতে কখনো বিশ্বাস করি না। কারণ আমার নেত্রী না থাকলে আমি কখনো টিকে থাকতে পারবো না, আমার বাংলাদেশ টিকবে না। আমার একটা ছোট্ট পরিচয় আছে, সেটা হচ্ছে আমি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলাম, আমি মাস্টার্স করেছি, MS করেছি ওখান থেকে, এবং আমি এখনকার যারা বড় নেতা, আপাতত আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে ডাকসুতে আমি কাদের নামিক ভাইয়ের পরিষদ থেকে আমি কমন সেক্রেটারি হিসেবে নির্বাচিত হয়েছিলাম, আপনাদের সবার দোয়ায় হায়েস্ট ভোট পেয়ে। আমি সেটাকে এখনো মেনটেন করি। আমি আমার শহরে আমরা যারা আওয়ামী লীগ করি, আমরা অত্যন্ত গরিব মানুষ সত্যিকার অর্থে, আর বিশেষ করে আমার মতো যারা, আমাদের এখানে বিএনপি কিছুটা, কিন্তু রাজাকার বাহিনী আলবদরের কোনো শেষ নাই, তারা প্রত্যেকটা লোক মিলিয়ন ডলারের মানুষ। আমি তাদের সাথে কন্টিনিউয়াসলি ফাইট করে যাচ্ছি। আমি 2 দিন পর পর প্রোগ্রাম করি। আমার বাসাটা একটা অফিস রুম, সত্যিকার অর্থে আপনাদের মতো এরকম একটা অফিস রুম আমার বাসা, আমার লিভিং রুমটা। আমি থামিনি, আমাকে ওরা অনেক টর্চার করেছে, আমাকে এক ঘরে করেছে, বাট সেটা ব্যাপার না। আমার নেত্রী আমাদের কোটি লোক ছেড়ে যদি সে অন্য জায়গায় যেতে পারে, তাকে বাধ্য করে। আমি তো একটা ছোট্ট একটা প্রাণী, অতএব আমার যতটুকু আমার শরীরে রক্তবিন্দু আছে, আমি সারা জীবন জয় বাংলা।